সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আজকে যে বিষয়টা আমি আলোচনা করব, আপনারা হয়তো বলবেন একটু আগেই বিষয়টি নিয়ে আলোচনা করছেন, কিন্তু এই সম্ভাবনা, এই আলোচনা কিন্তু বিজেপির মধ্যে চলছে যে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন হবে, সেই বিধানসভা নির্বাচনে একেবারে নিশ্চিতভাবে বলে দেওয়া যায় যে তৃণমূল কংগ্রেসের মুখ আবার মমতা ব্যানার্জি হচ্ছেন, মুখ্যমন্ত্রী মুখ মমতা ব্যানার্জিকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেস ভোটে নামবে। কিন্তু বামেদের মুখ কে হবে আমরা কেউ জানি না, বাম কংগ্রেস জোট হবে কিনা আমরা জানি না, তেমনই জানি না বিজেপির মুখ কে হবে। কারণ পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে একবারে কাছাকাছি বিরোধী দল বলতে গেলে কিন্তু তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে বিজেপি। এখন বিজেপির মধ্যে ভাবনা শুরু হয়েছে যে ছাব্বিশের ভোটের আগেই তাদের মধ্যে একটা তোড়জোড় শুরু হয়েছে, ভাবনা চিন্তা শুরু হয়েছে যে যেভাবেই হোক মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির যে মুখ কে, কোন মুখকে সামনে রেখে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়াই করা হবে, সেই মুখ আগে থেকেই ঘোষণা করার একটা পরিকল্পনা বিজেপি করছে। কারণ কিছুদিন আগেই সাম্প্রতিক সময়ে ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হলো। ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কিন্তু সব ঝড়ে উড়ে গিয়েছে। সিপিআইএম বলুন, মানে বাম, কংগ্রেস, বিজেপি, আইএসএফ সবাই, তৃণমূল কংগ্রেস ছটিতেই জয়লাভ করেছে। এখন বিজেপির চিন্তা যে দু হাজার ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির মুখ কে হবে, তা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা শুরু হয়েছে যে যে যিনি মুখ হবেন, মোদিজি, অমিত শাহজি সেটা স্থির করবেন যে কে মুখ হবে, কাকে মুখ্যমন্ত্রী করা হবে। যদিও বিজেপির নেতারা বারবার বলেছেন যে মুখ মোদিজি, মুখ মোদিজি, কিন্তু ক্ষমতায় আসলে তখন একজনকে বাংলার কাউকে মুখ্যমন্ত্রী করা হবে, কিন্তু মূল মুখ মোদিজি। কিন্তু বাংলার মানুষ কিন্তু সেটা গ্রহণ করছে না। স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবেই যেটা দু হাজার ছাব্বিশে যে নির্বাচন হবে, বিধানসভা নির্বাচন, তার আগেই কিন্তু বিজেপি পরিকল্পনা করছে কোনো একজনকে একবারে মুখ করে সামনে রেখে তার নেতৃত্বে লড়াইটা করতে। এক্ষেত্রে নাম চলে আসছে শুভেন্দুবাবুর, নাম আসছে প্রাক্তন হাইকোর্টের বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, নাম আসছে শুভেন্দু অধিকারী তো আসছেই, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আসছে, নাম আসছে লকেট চট্টোপাধ্যায়ের, নাম আসছে সুকান্ত মজুমদারের। মানে বিভিন্ন নাম নিয়ে কিন্তু আলোচনা পর্যালোচনা বিজেপির মধ্যে চলছে। এবং বিজেপির একটা শ্রেণী চাইছে যে না, কোনো মুখ সামনে রেখে লড়াই করতে গেলে সমস্যা আছে, সেক্ষেত্রে যাকে মুখ করা হবে বাকিরা হয়তো একটু অখুশি হবেন, বিরূপ হবেন, সেক্ষেত্রে ওই মোদিজিকে মুখ করেই লড়াই করা ভালো। আর একটা অংশ চাইছেন যে না, মমতার কাউন্টার করতে গেলে একজনকে মুখ করে একজনকে সামনে নিয়ে এসে লড়াই করতে হবে, বিজেপিকে যদি ছাব্বিশে সাফল্য পেতে হয় একজন মুখের উপর নির্ভর করতেই হবে। এখন বাকিটা তো বিজেপি ঠিক করবেন নরেন্দ্র মোদিজি, অমিত শাহজি, শেষমেশ কী হবে। তো আপনারা কি মনে করেন বিজেপির কাকে মুখ করলে পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে, মমতার বিরুদ্ধে সবচাইতে ভালো হয়? শুভেন্দুবাবু, অর্থাৎ শুভেন্দু অধিকারী, এই মুহূর্তে যিনি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি বিজেপির সাংসদ এবং প্রাক্তন বিচারপতি কলকাতা হাইকোর্টের, লকেট চট্টোপাধ্যায় একজন মহিলা নেত্রী, সুকান্ত মজুমদার এই মুহূর্তে বিজেপির সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী, প্রাক্তন বিজেপির সভাপতি দিলীপ ঘোষ, কাকে এই মুহূর্তে বিজেপির মুখ করে বা ছাব্বিশের আগে বিজেপির মুখ করে লড়াই করা উচিত, তাহলে সাফল্য পেতে পারে বিজেপি? আপনি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। এবং যদি মনে করেন না, যাকেই মুখ করুক বিজেপির কোনো লাভ হবে না, তৃণমূলের সঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে কাউন্টার করতে পারবে না, সেটাও জানাবেন, যেটাই আপনার মনে হোক জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।